আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই চালু করে দিবেন। তাতে করে আমাদের প্রায় সময় আমাদের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনগুলো আপনাদের সামনে তুলে ধরি, এই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। তো কিছুদিন আগে আমাদের একটা video দিয়েছিলাম, সেটা হচ্ছে ভিক্টোরিয়া sofa, তখন হ্যান্ড পলিশ ছিল। তো এক ভাই, রাকিব ভাই, উনি হচ্ছে বাঞ্ছারামপুর থাকেন, উনি স্পেন থেকে আসছেন। তো ওনার সাথে আরও কিছু সাইফুল ভাই আছে, উনি আমাদের কাছে কিছু প্রোডাক্ট নিয়েছিলেন। তো উনি রাকিব ভাইকে পাঠিয়েছেন এবং সাথে উনি আসছিলেন। তো ফাইনালি এই প্রোডাক্টটিকেই উনি লেকার পলিশ করে উনি নিয়ে যাচ্ছেন। তো আমরা সাধারণত সেট হয়ে থাকে আমাদের 5 সিটের হয়ে থাকে, তো আমরা ওনাকে ডেলিভারি দিচ্ছি হচ্ছে 7 সিটের। তো উনি 2 2 2 1, আর হচ্ছে একটি বড় table এবং ছোট দুটি table. উনি ড্রয়িং রুমটা ওনার বড়, এর জন্য উনি 7টা সিট করে নিয়েছেন। সাধারণত আমাদের 5 সিটের হয় এবং কাভারগুলো 5 সিট হয়। তো উনি একটু এক্সেপশনালভাবে উনি ওনার মতো করে সাজিয়ে নিয়েছেন। আমরা তাকে বিভিন্ন ফোমের কাভারগুলো দিয়েছি, যখন পিক পাঠিয়েছি তখন উনি এটা চুজ করেছেন। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, উনিও ছবিতে দেখে খুব পছন্দ করছেন। তো ডেলিভারি দিতেছি। তো প্রথমেই আমরা এই ভিক্টোরিয়া মধ্যে আমাদের কয়েকটা ধরন আছে, একটু ভাইয়া এই পাশ থেকে দেখেন, এটা সম্পূর্ণ এক্সেপশনাল। আমাদের একটা মোগল আছে, একটা ভিক্টোরিয়া আছে, 3টা 4টা আমাদের মডেল আছে, তার মধ্যে এটা অন্যতম, এটা সবচেয়ে দামি ভিক্টোরিয়া এটা। তো এই ভিক্টোরিয়া সোফাটি হচ্ছে আমাদের সাধারণত হ্যান্ড পলিশ আমরা দিয়ে থাকি, লেকারও দিয়ে থাকি। তো এই লেকার 5 সিট যদি আপনি নিতে চান তাহলে 5 সিটের price হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই 2 2 1 নিতে পারবেন। আরেকটা 2 কিন্তু বাদ, হ্যাঁ, 5 সিটের জন্য নিতে পারবেন। আর এটাকে যদি আপনি আমাদের কাছে যদি হ্যান্ড পলিশ নিতে চান সেক্ষেত্রে আপনার price পড়বে হচ্ছে 85,000 টাকা, আর লেকার নিলে আপনার 95,000 টাকা চলে যাবে। তো আমরা আরেকটা 2 যেটা ধরছি সেটা আমরা আলোচনা সাপেক্ষে আমরা তাকে দিয়েছি। তো ফাইনালি যেটা আপনারা মনে রাখবেন সেটা হচ্ছে আমাদের এক সেট 5 সিট, 5 সিটের 3 1 1 নিতে পারবেন, 2 2 1 নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের price পড়বে হচ্ছে 95,000 টাকা। আর যদি হ্যান্ড পলিশ নেন সেক্ষেত্রে price পড়বে হচ্ছে 80,000 টাকা। তো আমরা প্রথমেই আপনাদেরকে দামটা জানিয়ে দিলাম, তার কারণ হচ্ছে সবাই শেষের দিকে একটু অপেক্ষায় থাকে দামটা বলার জন্য। তো আমি প্রথমেই আপনাদেরকে দামটা বলে দিলাম। তো আমাদের 95,000 টাকা কেন, এটা আমরা বিস্তারিত একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই হাতাটা হচ্ছে আমাদের আগে প্রথম যে ভিক্টোরিয়া সেটা হচ্ছে 4.5 থাকে, তো এই হাতাটা হচ্ছে 5 5, হ্যাঁ 5 5 হাতা, এবং পাটাও হচ্ছে 5 5 পায়া, ঠিক আছে, 5 5 পায়া এবং 5 5 হাতা, এবং এটা হচ্ছে সম্পূর্ণ 2 ইঞ্চির উপরে। তো অন্যান্য মোগলগুলো হচ্ছে 1.5 ইঞ্চির উপরে, এটা হচ্ছে 2 ইঞ্চির উপরে। এবং এখানে যে হাইসা দেখতে পাচ্ছেন, এই হাইসাটা হচ্ছে 2 ইঞ্চি। প্রত্যেকটা কাঠগুলো, এই কাঠগুলো সবগুলোই একটু ডিফারেন্ট। সাইডের যে কাঠগুলো এটাও হচ্ছে আপনার 2 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকম আমরা মিলিয়ে এই কাজগুলো করে থাকি। তো এটার যে হাইসাগুলো, সামনের হাইসাগুলো দেখেন, সামনের হাইসাগুলো দেখেন, নকশাটা দেখেন সম্পূর্ণ আলাদা। পাটাও দেখেন, পাটা খুবই চমৎকার একটি পা। এই পাটা সাধারণত আপনারা সচরাচর দেখবেন না। এটা আলহামদুলিল্লাহ আমরা এই ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে এই আমাদের এই লঞ্চটা, এই আপনার ভিক্টোরিয়াটা আমাদের একদমই নিউ কালেকশন, তো আপনারা দেখবেন। তো এই হচ্ছে আমাদের মোটামুটি video দীর্ঘায়িত না করে আমরা ছোট করে, আসলে video সবসময় সময় হয়ে ওঠে না, এই জন্য আপনাদের সামনে তুলে ধরতে পারি না বিভিন্ন সময় স্বল্পতার কারণে। দেখা গেছে আজকে একটু সুযোগ পেলাম, এই জন্য আপনাদের সামনে তুলে ধরছি। তাছাড়া আমাদের অনলাইনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকে ডিসক্রিপশনে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের বিভিন্ন ডিজাইনগুলো তারা আপনাদেরকে পিক পাঠাবে। আমাদের যেগুলো পেজে না থাকে অথবা অনেক সময় কিছু সিক্রেট কিছু আমাদের ডিজাইন থাকে, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে আপনারা এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে আমাদের মোটামুটি একটা ধারণা দিলাম, কেমন লাগে আপনাদের ঘরে বিছালে কেমন লাগবে। আমরা এখানে একটা মোটামুটি একটা শুটিং করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচার পরপর দুটি শোরুম। কামরাঙ্গীরচরটা হচ্ছে লালবাগ কেল্লার পাশের থানাটাই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, হ্যাঁ, ঢাকা সিটি কর্পোরেশনের আওতায় কামরাঙ্গীরচর থানা। তো কামরাঙ্গীরচর চলে আসলে আপনি মাতবর বাজার মেন রোড সংলগ্ন জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচার পরপর দুটি শোরুম। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।